পলসন্ডার বুকে একেবারে নতুন এক স্বপ্নের ঠিকানা পেলাম অ্যাকোয়া রিসর্ট। গ্রাম্য পরিবেশের মাঝে নির্মল জলের স্বাদ আর আধুনিকতার ছোঁয়া নিয়ে তৈরি হয়েছে এই মনকাড়া রিসর্ট। পরিবার ও বন্ধুদের সঙ্গে পানিতে মজা করার জন্য বড় ঝকঝকে সুইমিং পুল, দেশি ঘরোয়া রান্নার যার স্বাদ মনে গেঁথে থাকবে। সামনে ঢুকতে পেলাম অ্যাকোয়া রিসর্টের একটা বড় গেট পেয়ে যাবেন। আর সেজে উঠেছে ছায়া ঘেরা গাছপালা আর নীল আকাশ, সবুজ মাঠ আর জলজ দৃশ্য যেন ছবির মতো। কাপলদের জন্য রোমান্টিক স্পট, পরিবার নিয়ে ঘুরতে আসা মানুষের জন্য নিরাপদ, আরামদায়ক। যারা একটা গ্রাম্য পরিবেশের সবুজ গাছপালায় ঘেরা একটা রিসর্ট চাইছেন বন্ধুদের সঙ্গে বা ফ্যামিলির সঙ্গে একটু আনন্দ উপভোগ করার জন্য, তাদের জন্য এই রিসর্ট একদম পারফেক্ট। এখানে আপনি সব কিছু পেয়ে যাবেন। পেলাম অ্যাকোয়া রিসর্টে গেলে আপনি বুঝবেন একদিনের ছুটি আসলে কেমন হওয়া উচিত। না কোনো হইচই, না কোনো কোলাহল, শুধু জল, সবুজ আর শান্ত একটা সময়। বহরমপুর থেকে 15-20 মিনিটের দূরত্বে পলসন্ডার এই রিসর্ট থেকে আপনি একবার হলেও ঘুরে আসুন, আপনার মন ছুঁয়ে যাবে। অনেক রিসর্টেই তো গেছেন, কিন্তু এরকম গ্রাম্য পরিবেশে সবুজ গাছপালায় ঘেরা রিসর্ট আপনি আর কয়টি পাবেন? এখান থেকে একবার হলে আপনি ঘুরে আসুন।